হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে ঢাকা বনানী নেভি হেডকোয়ার্টার থেকে শিউলি আমান আপু আজকে একটি ফুড কার্ভিং প্যাকেজ গায়ে হলুদের জন্য অর্ডার করেছে। আজকের ইভেন্টটি হচ্ছে সাগরিকাতে, নেভি সাগরিকা কনভেনশন হলে আজকে গায়ে হলুদের ফুড কার্ভিং প্যাকেজ যাচ্ছে। আজকে আপু কিছু ডিজাইন আমাকে সিলেক্ট করে দিয়েছে প্যাকেজে, আর বলেছে ভাইয়া তুমি তোমার মন মতো কাস্টমাইজ করে যেটা সুন্দর হবে ওইভাবে করে দিবে। এটা হলো একটা ফ্লাওয়ার বাজ করেছি। এই ফ্লাওয়ার বাজের ডিজাইনটা ছিল দুই পাশে দুইটা কাকাতুয়া থাকবে, কিন্তু এবার আমি কাস্টমাইজ করে আপুও বলেছিল যে ওই দুইটা পাখি দিয়ে না, ওই জায়গায় অন্য কিছু করার ট্রাই করবেন, সেখানে আমি বাটারফ্লাই দেওয়ার চেষ্টা করেছি। কাবাবের একটা ডালা আছে। আলহামদুলিল্লাহ কাবাবের যখন যেটা ট্রেন্ডিংয়ে যায় তখন সেটার চাহিদাই বেড়ে যায়। যেমন আমাদের গত বছর 23 সালের ওয়েডিং সিজনে যে কাবাবের ডালার যেইটা ছিল, অর্ডার সবচেয়ে বেশি ছিল। এখন এই 24 সালে কাবাবের ডালা কিন্তু ওইটার অর্ডার যাচ্ছে না, এখন সবচেয়ে বেশি যাচ্ছে এই রকম একটা স্টান কাবাবের ডালা, এটার চাহিদা অনেক বেশি। এটা একটা নতুন একটা ডিজাইনের একটা কার্ভিং হবে কাস্টমাইজ। তারপরে কিছু ফ্লাওয়ার ভাজ করেছি, মিষ্টি কুমড়া দিয়ে কিছু পাতা করেছি, পেঁপে দিয়ে বাটারফ্লাই করেছি, পেঁপে দিয়ে ফুল করেছি। এই যেমন টুকটাকভাবে কাজগুলা করে ফেলছি, কেননা ডেলিভারি একটা টাইম থাকে। আর আমার ক্লায়েন্ট আমাকে বলেছে মাগরিবের নামাজ পড়ে আমরা বের হব, আপনি আগে আইসেন না, সমস্যা নেই। আর মধ্যবাড্ডা থেকে বনানী অনেক দূরে না, কাছেই ছিল, কিন্তু আমার লোকেশনটা একটু ভুল হয়েছিল, তাই হলো আমাকে উল্টা, আমি মনে করেছিলাম ইভেন্টটা হবে মহাখালীতে, সেখান থেকে আবারও আরেক সিএনজি নিয়ে আমাকে যেতে হয়েছে বনানী হেডকোয়ার্টারে, এরকম আর কি। বিটরুট দিয়ে কিছু ফুল করেছি, বিটরুট দিয়ে গোলাপ করেছি। এগুলা সেটিংয়ের সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বিটরুটের গোলাপের টিউটোরিয়াল অনেকেই চাচ্ছেন, বিটরুটের গোলাপের টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেল, আমার পেজের নামও Fardins Khan blog and carving, YouTube চ্যানেলের নামও Fardins Khan blog and carving, ওই পেজে দেওয়া আছে, চ্যানেলেও দেওয়া আছে, দেখে নেবেন। মূলা দিয়ে কাকাতুয়া করেছি, ফুল করেছি, মিষ্টি কুমড়ার বেশ কিছু ছোট ছোট কিউট বাচ্চা পাখি করেছি। আলহামদুলিল্লাহ আপনারা যারা এই ওয়েডিং সিজনে যারা অর্ডারগুলো দিতে চাচ্ছেন, গায়ে হলুদ, wedding table decoration, food festival, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, মিষ্টির ডালা, হোমমেড চিকেন কাবাবের ডালা থেকে শুরু করে সব ধরনের সার্ভিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওর স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তারপরে আমি বলে দিচ্ছি 01745401105, কার্ভিং আর্টিস্ট ফারদিন খান, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এই তো আলহামদুলিল্লাহ আমার ফুড কার্ভিংগুলো রেডি হয়ে গিয়েছে। আমি সামনে অতিরিক্ত আঙুরগুলা না দিয়ে আমি পিছনে মিষ্টি কুমড়ার সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি কিছু আঙুর, যেন পিছন থেকে নিয়ে নিয়ে ব্রাইড আর গ্রুমকে খাওয়াতে পারে। আর এটা বেবি সুইটসের ডালা, মিষ্টির ডালা। এই তো আমি ফ্লাওয়ার বাসটা করেছি। আর এটা চিকেন কাবাবের ডালা। অনেকেই জিজ্ঞেস করেন আপনারা যে স্টার্টিং প্যাকেজ সেল করেন ঢাকাতে ৮,৫০০ টাকায়, এই প্যাকেজে চিকেন কাবাব কত পিস যায়? এটা চিকেন কাবাব কত পিস যায় যখন ইনবক্সে কনফার্ম করবেন আপনারা, তখন অবশ্যই বলে দিব কত পিস আপনি কাবাব পাচ্ছেন। আর সুন্দরভাবে আজকে ডেকোরেশনটা শেষ করতে পারলাম, মহান রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুক্রিয়া। এই তো সিএনজি নিয়ে ভেন্যুতে চলে যাচ্ছি। ভেন্যুতে এটা ডেলিভারি দিয়ে আবার আরেকটা ইভেন্টে যাব, তাই ওই ব্লগটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। আর যারা এই ওয়েডিং সিজনে ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে ফেলুন আমাদের পেজে। ফেসবুকে আমাদের দুইটা page, Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। দোনোটা পেজ থেকে আমরা ফুড কার্ভিং অর্ডার নিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরে আলহামদুলিল্লাহ কাজগুলা কমপ্লিট করতে পারছি। প্রচুর প্রচুর বুকিং হয়ে গিয়েছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে ফারদিন খান এত দূর আগাতে পারছে, আমার পেজগুলা গ্রো করছে। আমার ১৫,০০০-এর একটা পরিবার, আমার ৫,০০০-এর একটা পরিবার, এগুলা নিয়ে আমি আছি। সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন ব্লগ দেখার, ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যারা ভিডিওটি দেখবেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।